শট দিল একটা, কমন দিবা। আমি হামজা ভাই একটা গোল দিয়েছে।
পনেরোই
গোল হয়নি, গোল হয়নি।
ভালো হয়েছে। রেফারি কে?
আরে টুপি উড়ি দিলাম।
আরে টুপি পরে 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 দিলেন।
হাড্ডা হাড্ডি লড়াই ইতিমধ্যেই কি কোন একাদশ? এই কোন দল কোন দিকে? এদিকে এদিকে দল।
এটা হচ্ছে ইব্রাহিম মুজাহিদের দল।
হামজা ভাই জিতে গেছে। প্লেয়ার কে আর কে প্লেয়ার না।
হ্যাঁ, বল চলে যাচ্ছে, বল সামনের দিকে মারে। শুধু ইমাম মুফাসসির এদেরকে খেলা হচ্ছে।
গোল হয়ে গেল, গোল।
গোল গোল হয়নি, গোল হয়নি।
মাইক ম্যান মাইক কই ভাই? মাইক দেন।
আমির হামজা ভাই মাঠে নেমেছিলেন, উনি উঠে আসছে দুই মিনিট খেলে। আমির হামজা ভাই এখন রেস্টে আছেন। আমির হামজা ভাইরা এক গোল দিয়েছেন। মুখ দিয়ে হেড দিচ্ছে। ইব্রাহিম হুজুর এমনি পা খোলা, আজকে হাত খুলে যাবে, পড়ে গেছে।
মিরপুর কাকলি তো
মিরপুরের ভেতরে না ভেড়া মারা? ও সাইকেলে যাওয়ার পরেই তো ওইদিকে ওই যে পুলিশ
হামজা ভাই এক গোল দিয়েছে। খেলা হচ্ছে, যা মার্কেট মার্কেট আউট। ফুটবল খেলা হচ্ছে। হামজা ভাই একাদশ, ইব্রাহিম ঘুরে মুজাহিদ একাদশ। হামজা ভাই একাদশ এক গোল এগিয়ে।
সিরিয়াল করে তো আমার জানিয়ে দিয়ে একদিন দিয়ে দেবেন।
আমার কাছে এই খেলা সম্বন্ধে কিছু কও, কও, আমি বাসি বাসি কও, খেলা সম্বন্ধে কিছু কও।
আপনারা দেশ বিদেশ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা দেখতে পাচ্ছেন আমাদের মাহফিল ইসলাম মুফাসসিরিন কর্তৃক জেলা সফর উদ্যোগে আজকের আলমগীর নৌকা ভ্রমণ এবং বিভিন্ন আনন্দ অনুষ্ঠান, আমাদের যাই হয় সব দিনের জন্য। এই যে খেলাধুলা চলছে এটা শারীরিক ব্যায়ামের জন্য, আমাদের শরীর যেন সুস্থ থাকে এবং সুস্থ শরীর নিয়ে দিনের কাজ করা যায় সে উদ্দেশ্য চলছে।
হামজা ভাইরা গোল দিয়েছে,
আমার একটা দল আছে এই সাইডে মুরব্বীদের, খলিল ভাই, ওনারা
দুই গোলে এগিয়ে।
আমার দল দুই গোল
আমার দল দুই গোলে এগিয়ে গেছে, ওরা অলরেডি দুই গোল খেয়েছে। আর কয়টা খাইলো আর
তিনটা তিনটা হয়েছে হুজুর,
হ্যাঁ
তিনটা হয়েছে, তিনটা
তিনটে হয়ে গেছে, কাজ হয়ে গেছে, তিনটে হয়ে গেছে। হাতে বাঁ পায়ে যা পারে দিচ্ছে।
তিনটি খাওয়ার পরে বলতে হাফ একদম।
অনেকে মনে করেন ইসলামী বিনোদন নিয়ে সংস্কৃতি নিয়ে, আসলে এটা একটা বিনোদন না, ইসলামী সংস্কৃতি এটা একটা আলাদা। নবীদেরকে আল্লাহ পাঠিয়েছিলেন
আমির হামজা ভাই তিন গোলে এগিয়ে।
আমরা শরীয়তের সীমার ভেতরে থেকে যা করি এটাও আমাদের এবাদত। খেলাধুলা যদিও চলছে ফরজ করণীয় এবং শরীর আমানের যে বিষয়টা আমরা জানি, অনেকে ডায়াবেটিস আছে, এগুলোর জন্য শরীর আমানত আছে। আমারও ছিল, কিন্তু হাঁটাহাঁটি করতে জন্য খেলায় দোলায় অভ্যস্ত না ওরা। যারা এগুলো ছোটকাল থেকে এগুলো অভ্যস্ত আছে তারা চেষ্টা করছে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখে।
আপনি মুরব্বী, আপনার হক নাই।
দাঁড়ান, দিচ্ছি, দাঁড়ান, লাইভ চলছে তো। হয়নি, তাও হয়নি, চিল্লায় কাম হবে না রে, গোল হয়নি।
মুজাফফর ভাই, এই
হ্যাঁ
পার্কে আমরা অবস্থান করছি এখন।
ভাইয়া
আমাদের মাঝখানে দুইটা দলের খেলা চলছে।
ভাই এই যে ডাকছে,
অংশগ্রহণ করেছে সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব মুফতি আমির হামজা।
ভিডিও চলছে, একটু ছবি নেন,
দ্বিতীয় দল হলো মৌলানা ইব্রাহিম খলিল মুজাহিদ।
তিনটে খাইছে।
এই তিনজন দুইটা দলে খেলা চলতেছে।
এই গোল কয়টা হয়েছে?
তিনটে তিনটে তিন বাই জিরো।
কারা?
আমির হামজা দল তিনটা দিছে।
আচ্ছা
হ্যাঁ, তিনটা গোল দিয়েছি, আমাদেরকে কিছু দেওয়ার মতো।
আচ্ছা ঠিক আছে।
আর আমরা তিনটে দিয়েছি।
ইব্রাহিম ভাই কই? ইব্রাহিম খলিল মুজাহিদ কই? আসো, এই ইব্রাহিম আসো, আমি তার কারণটা কি?
আমরা প্লেয়ার।
এই ভাই আপনার সামনে
এই পনেরো জন খেলে দিতে
হুজুর ডাকছে।
সবাই আমার কথা পিআর পদ্ধতি হোক আর এমনি হোক, তাও তো তিন গোল দিয়েছি।
কাদের ভাই গোলটা বাইরে গেছে, তাও গোল দিয়ে ফেলেছে।
এটা কেন স্বীকার করছেন না মুফতি আমির হামজা ভাই তিন গোল দিয়েছে?
আলহামদুলিল্লাহ আমরা মেনে নিলাম। ইনশাআল্লাহ আমির হামজা আগামীতেও জিতে যাবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মানে তিন গোল হয়েছে কুষ্টিয়া তিন আসন তাই।
সম্মানিত
এই কথা বলেন না,
দর্শক ভাইরা, দেশে বিদেশে আপনারা সবাই দেখছেন, ইতিমধ্যে আমরা আমাদের
মানে গোল আমরা তিন গোল দিচ্ছি এই জন্য আমির হামজা ভাই তিন নম্বর
আচ্ছা কথা বলেন না ভাই, কথা বলেন না, কথা বলেন না।
পক্ষ থেকে আর আমার মনে এসে ইতিমধ্যেই আমরা আমাদের ইভেন্ট ছিল ফুটবল, সেটা আমরা শেষ করলাম।
আসনে, এই জন্য তিন গোল।
আমাদের ভিতরে দুইটা দল অত্যন্ত প্রতিষ্ঠিত, দুইটা দল চূড়ান্তভাবে খেলা করেছে। এর মধ্যে সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব মুফতি আমির হামজার এক দল এবং কুষ্টিয়া খুলনা বিভাগীয় মজলিসুল মুফাসসিরিনের মৌলানা ইব্রাহিম খলিল মুজাহিদ সাহেবের এক দল। তা আমরা খেলার ফলাফল আমি সভাপতি হিসাবে ঘোষণা করছি, মুফতি আমির হামজার এই দলটা তিন শূন্য গোলে জয়লাভ করে।
কিন্তু হাতে ধরে গোল দিয়েছে।
না, সেটা ভিডিও আছে।
আপনারা শুনে খুশি হবেন, মুফতি আমির হামজাকে আমরা যেহেতু পদপ্রার্থী বলছি, সংগঠনে পদপ্রার্থী, আমাদের সংগঠনের কেউ পদ চায় না, আমাদের কেন্দ্র থেকে নমিনি দেওয়া হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র থেকে কুষ্টিয়া তিন আসনে নমিনি হিসাবে ঘোষণা করা হয়েছে মুফতি আমির হামজা সাহেব। কাজেই তিনি আজকে আমরা আশা করছি আজকে যেভাবে তিন শূন্য গোলে বিজয় লাভ করেছে, আমরা আশা করব আগামী সংসদ নির্বাচনেও তিনি বিজয় লাভ করবেন।
তিন লক্ষ।
এ মার্কা কি আছে রে? কোন মার্কা? কোন মার্কা?
আমাদের একটা দাবি, আমির হামজার পক্ষে যারা তিনটা গোল করেছে তাদের জন্য পুরস্কার স্পেশাল দেয়।
হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট কথা বলতে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গেলেও আমাদের গোল কিপার কিন্তু ভালো খেলে।
বাংলাদেশের আলেমদের একটা সংগঠন আপনারা জানেন, এটা বাংলাদেশের ভেতরে মনে হয় সবচাইতে বড় মাজলিসুল মুফাসসিরিন। চৌষট্টি জেলায় কার্যক্রম আছে শুধু আলেমদেরকে নিয়ে। আমি যতটুকু খোঁজখবর রাখি সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে আলেমদেরকে নিয়ে এবং আলোচকদেরকে নিয়ে এরকম বিভিন্ন অনুষ্ঠান, শিক্ষামূলক অনুষ্ঠানগুলো করে। এটার সর্বপ্রথমে আপনি বাংলাদেশে আমার মনে হয় কুষ্টিয়া জেলা, বগুড়া জেলা এবং কুমিল্লা জেলা, এই তিনটা জেলায় আমি বেশি দেখি। বাকি জেলাগুলোকে আহ্বান জানাবো আপনাদের জেলার আলেম ওলামা এবং আলোচকদেরকে নিয়ে এরকম ইসলামে যেহেতু উন্মাদনা নেই, উদ্দীপনা আছে, এরকম উদ্দীপনা তৈরি হয় এবং শরীর সুস্থ থাকে, মন সুস্থ থাকে, এরকম কাজ কারবারগুলো আপনারাও আঞ্জাম দেবেন। বাকি একষট্টি জেলাকে আমরা আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, এই
আমার ঠকিয়ে যাওয়া তাহলে এটা পুরস্কার
ইব্রাহিম
আচ্ছা আচ্ছা, আপনার রিয়াকশনটা একটু জানান, আপনার আপনার অনুভূতি।
গোল দিয়েছে আপনি একটা
এই বেলুন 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 ফাটানো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নৌকা ভ্রমণের একটি ইভেন্ট ছিল আমাদের ফুটবল ইভেন্ট। সেখানে আমার পক্ষের একটি দল ছিল, আর একটি দল ছিল আমাদের প্রিয় নেতা মুফতি আমির হামজার। তো তারা উভয় দল খুব সুন্দর খেলেছে, অনেক ভালো খেলেছে। এই খেলাধুলায় আমাদের।